To issue necessary instruction to their INOs to complete certificate, income certificate, Aadhaar seeded bank account as the case. সেই সভাতে কি কি আলোচনা?
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমাদের state level review meeting হচ্ছে। এটা second round review meeting. এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2025 এবং 26 অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে, তা অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের জন্য আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে এই চলতি বছরে, সেগুলিকেও আমরা আরও কত দ্রুত বাস্তবায়িত করতে পারি, এই বিষয়ের উপরে আলোচনা হবে। এবং বিশেষ করে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে, সেটা যাতে সময়ের মধ্যে আমরা 100% স্যাচুরেশন মোডে নিয়ে যেতে পারি, এই বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং আমাদের সাকসেস কি আছে, ফেইলিওর কোন জায়গাতে আছে, আমাদের আরও কি বা এফোর্টস দিতে হবে, সব বিষয়গুলি আমরা আজকে সিদ্ধান্ত করব এবং সাবসিকুয়েন্টলি আমরা ডিস্ট্রিক্ট লেভেলে পৌঁছাবো।
আচ্ছা, এর আগে যে মিটিংটা হয়েছিল, সেখানে যেগুলো সিদ্ধান্ত হয়েছে, সেগুলো কি কার্যকর করার কোনো কতটুকু হয়েছে?
না, এই বিষয়গুলি আমাদের আলোচনা হবে। আমরা এটা second round review meeting হচ্ছে, তো ফার্স্ট রিভিউ মিটিংয়ে আমাদের যে অ্যাকশন টেকেন বা তারা কি করেছে, যা আমাদের টার্গেট ছিল, সেগুলির উপর আমরা আলোচনা করব। আলোচনা করে বিস্তারিত আমরা পরে বলতে পারবো এই মুহূর্তে।
কত এসটি ছাত্রছাত্রী এখন পর্যন্ত স্টাইপেন্ড পাচ্ছে? এসসি।
না, আমাদের তো শুধু এসসি। দেখুন, এটা তো প্রি মেট্রিক আলাদা, পোস্ট মেট্রিক আলাদা, এটা নাম্বার দেখে বলতে হবে।
আমাদের যিনি ডিল করেন কপিল বলতে পারবে বাকি এডুকেশন থেকে আর কটা এসেছে, কারণ
স্যার, নর্থ ত্রিপুরা থেকে স্যার বলবো।
কাকে চিঠি দিয়েছে? District education officer. কাকে চিঠি দিয়েছেন? ডিও আছে, এডুকেশন ডিপার্টমেন্ট। স্যার, উনি অসুস্থ, উনি ডক্টরের কাছে গেছেন, উনি কিছুক্ষণের মধ্যে এসে পড়বেন। তো আমাদের লাস্ট মিটিং হয়, যে সভা হয়, তার দ্বিতীয় দিনের সভা আজকে, দ্বিতীয় পর্যায়ের সভা। প্রথম পর্যায়ের সভাটা বছরের প্রথম দিন। তো আমরা যেটা দেখতে পেলাম স্যার, এখানে মাননীয় মন্ত্রী মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য। Has not yet been shared. Has not yet been shared. Yes, এটা করা হয়েছে sir. A comprehensive list detailing students who lack সিদ্ধান্তগুলি হয়েছিল। The concerned school authority to issue necessary instruction to their INOs to complete certificate, income certificate, Aadhaar seeded bank account as the case may be to the concerned DWO. Education Department shall organize awareness program on pre and post-matric scholarship, BMS and MSP 2.
তো আপনি কেন আসবেন মিটিং এ, যেখানে উত্তর দিতে পারবেন আপনি? মিটিং এ তো তিনি অ্যাটেন্ড করবেন, যিনি উত্তর দিতে পারেন, জানেন।
Yesterday you could have compiled the information.
কি সমস্যা আছে এখানে? লিস্ট তার
সেই সভাতে কি কি আলোচনা হয়েছিল, তার সিদ্ধান্তগুলি কি ছিল, সিদ্ধান্তের উপর কি কি পদক্ষেপ।
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমাদের state level review meeting হচ্ছে। এটা second round review meeting. এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2025 এবং 26 অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার ইউটিলাইজেশন বা ইমপ্লিমেন্টেশন কী লেভেলে হয়েছে সেটাকে আমরা রিভিউ করব, পর্যালোচনা করব। তার সাথে সাথে আমাদের বিশেষ করে এসসি ছেলে মেয়েদের স্বার্থে বিভিন্ন রকমের স্কলারশিপ আমরা প্রদান করি, pre matric, post matric. সেই স্কলারশিপ কি স্টুডেন্টরা পাচ্ছেন কিনা না, বা কোথাও অসুবিধা হচ্ছে কিনা, কি প্রোগ্রেস আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। তো আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা রয়েছেন, স্টেট লেভেল অফিসাররা রয়েছেন, ইভেন এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন। তো সবাই মিলে আমরা আলোচনা করব যাতে খুব বেশি বেশি করে স্কলারশিপ আমরা প্রোভাইড করতে পারি। At the same time SC মানুষের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের জন্য আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে এই চলতি বছরে, সেগুলিকেও আমরা আরও কত দ্রুত বাস্তবায়িত করতে পারি এই বিষয়ের উপরে আলোচনা হবে। এবং বিশেষ করে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে সেটা যাতে সময়ের মধ্যে আমরা 100% স্যাচুরেশন মোডে নিয়ে যেতে পারি, এই বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং আমাদের সাকসেস কি আছে, ফেইলিওর কোন জায়গাতে আছে, আমাদের আরও কি বা এফোর্টস দিতে হবে, সব বিষয়গুলি আমরা আজকে সিদ্ধান্ত করব এবং সাবসিকুয়েন্টলি আমরা ডিস্ট্রিক্ট লেভেলে পৌঁছাবো।
আচ্ছা, এর আগে যে মিটিংটা হয়েছিল সেখানে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলো কি কার্যকর করার কোনো কতটুকু হয়েছে?
না, এই বিষয়গুলি আমাদের আলোচনা হবে। আমরা এটা second round review meeting হচ্ছে, তো ফার্স্ট রিভিউ মিটিংয়ে আমাদের যে অ্যাকশন টেকেন বা তারা কি করেছে, যা আমাদের টার্গেট ছিল, সেগুলির উপর আমরা আলোচনা করব। আলোচনা করে বিস্তারিত আমরা পরে বলতে পারবো। এই মুহূর্তে
কত এসটি ছাত্রছাত্রী এখন পর্যন্ত স্টাইপেন্ড পাচ্ছে? এসসি।
না, আমাদের তো শুধু এসসি। দেখুন, এটা তো প্রি মেট্রিক আলাদা, পোস্ট মেট্রিক আলাদা, এটা নাম্বার দেখে বলতে হবে।
Thank you.
আমাদের যিনি ডিল করেন কপিল বলতে পারবে বাকি এডুকেশন থেকে আর কত এসেছে। কারণ
স্যার, নর্থ ত্রিপুরা থেকে স্যার বলবো।
কাকে চিঠি দিয়েছেন? District education officer ডাইরেক্টরকে কাকে চিঠি দিয়েছেন? ডিও আছে, এডুকেশন ডিপার্টমেন্ট। স্যার উনি অসুস্থ, উনি ডক্টরের কাছে গেছেন, উনি কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন। তো আমাদের লাস্ট মিটিং হয়, যে সভা হয়, তার দ্বিতীয় দিনের সভা আজকে, দ্বিতীয় পর্যায়ের সভা। প্রথম পর্যায়ের সভাটা বছরের প্রথম দিন। তো আমরা যেটা দেখতে পেলাম স্যার, এখানে মাননীয় মন্ত্রী মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য। Has not yet been shared.
Has not yet been shared. এটা করা হয়েছে sir. A comprehensive list detailing students who lack সিদ্ধান্তগুলি হয়েছিল। The concerned school authority to issue necessary instruction to their INOs to complete certificate, income certificate, Aadhaar seeded bank account, as the case may be, to the concerned DWO. Education Department shall organize awareness program on pre and post-matric scholarship, BMS and MSP 2.
তো আপনি কেন আসবেন মিটিং এ যেখানে উত্তর দিতে পারবেন না আপনি? মিটিং এ তো তিনি অ্যাটেন্ড করবেন যিনি উত্তর দিতে পারেন, জানেন।
Yesterday you could have compiled the information.
কি সমস্যা আছে এখানে? লিস্ট
সেই সভাতে কি কি আলোচনা হয়েছিল, তার সিদ্ধান্তগুলি কি ছিল, সিদ্ধান্তের উপর কি কি পদক্ষেপ
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমাদের state level review meeting হচ্ছে। এটা second round review meeting. এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2025 এবং 26 অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার ইউটিলাইজেশন বা ইমপ্লিমেন্টেশন কী লেভেলে হয়েছে সেটাকে আমরা রিভিউ করব, পর্যালোচনা করব। তার সাথে সাথে আমাদের বিশেষ করে এসসি ছেলে মেয়েদের স্বার্থে বিভিন্ন রকমের স্কলারশিপ আমরা প্রদান করি, pre matric, post matric. সেই স্কলারশিপ কি স্টুডেন্টরা পাচ্ছেন কিনা না, বা কোথাও অসুবিধা হচ্ছে কিনা, কি প্রোগ্রেস আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। তো আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা রয়েছেন, স্টেট লেভেল অফিসাররা রয়েছেন, ইভেন এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকরাও আছেন। তো সবাই মিলে আমরা আলোচনা করব যাতে খুব বেশি বেশি করে স্কলারশিপ আমরা প্রোভাইড করতে পারি। At the same time SC মানুষের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের জন্য আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে এই চলতি বছরে, সেগুলিকেও আমরা আরও কত দ্রুত বাস্তবায়িত করতে পারি, এই বিষয়ের উপরে আলোচনা হবে। এবং বিশেষ করে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে সেটা যাতে সময়ের মধ্যে আমরা 100% স্যাচুরেশন মোডে নিয়ে যেতে পারি, এই বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং আমাদের সাকসেস কি আছে, ফেইলিওর কোন জায়গাতে আছে, আমাদের আরও কি বা এফোর্টস দিতে হবে, সব বিষয়গুলি আমরা আজকে সিদ্ধান্ত করব এবং সাবসিকুয়েন্টলি আমরা ডিস্ট্রিক্ট লেভেলে।